মানে এই যে
কোনো ফোন কল অনুব্রত মণ্ডল করেনি, মিথ্যা, AI এর মাধ্যমে করা হয়েছে, মিথ্যা, ফলস।
তো Anubrata, আমার বক্তব্য AI এর মাধ্যমে করা হয়েছে, আপনি মারাত্মক অভিযোগ করলেন, তাহলে সেটা কি দলকে জানাননি? মানে AI এর জন্য ক্ষমা চাইতে হলো?
দল যা তদন্ত করা করবে,
না, আমি বলছি AI এর জন্য অনুব্রত মণ্ডলকে ক্ষমা চাইতে হলো,
দল যা নির্দেশ দেবে তাই করবে, তার বাইরে দল বলেছে যা বলেছে করেছে, পা হাঁটবে না,
মানে দলের নির্দেশ। কিন্তু থানার আইসি যে ভয়ঙ্কর অভিযোগ করলেন,
সেটা সরকার দেখবে, পুলিশ প্রশাসন দেখবে।
মানে এই অভিযোগ তো ভয়ঙ্কর, মারাত্মক অভিযোগ।
এটা অডিওটা লিক কিভাবে হয়ে গেল, কি মনে হচ্ছে? এই রেকর্ডিংটা লিক হয়ে গেল।
এটাতে বিজেপি যুক্ত থাকতে পারে, দলের একাংশ যুক্ত থাকতে পারে।
একের পর এক চাঞ্চল্যকর অভিযোগ অনুব্রত মণ্ডল ঘনিষ্ঠ তৃণমূল নেতা গগন সরকারের। শারীরিক অসুস্থতার কারণ দেখিয়ে রবিবারও পুলিশের কাছে হাজিরা এড়িয়েছেন বীরভূমের দাপুটে তৃণমূল নেতা অনুব্রত। তার জায়গায় এসডিপিও অফিসে যান অনুব্রত মণ্ডল ঘনিষ্ঠ তৃণমূল নেতা গগন সরকার। ব্যক্তিগত কাজে এসডিপিও অফিসে যাওয়ার দাবি করেছেন, কিন্তু অনুব্রতকে নিয়ে প্রশ্ন করতেই মেজাজ হারালেন। দাবি করলেন কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে অনুব্রতকে ফাঁসানোর, ইঙ্গিত করলেন গোষ্ঠীদ্বন্দ্বের দিকেও। দল বলেছে বলেই ক্ষমা চেয়েছেন অনুব্রত।
মানে এই যে
কোনো ফোন কল অনুব্রত মণ্ডল করেনি, মিথ্যা, AI এর মাধ্যমে করা হয়েছে, মিথ্যা, ফলস।
তো Anubrata, আমার বক্তব্য AI এর মাধ্যমে করা হয়েছে, আপনি মারাত্মক অভিযোগ করলেন, তাহলে সেটা কি দলকে জানাননি? মানে AI এর জন্য ক্ষমা চাইতে হলো?
দল যা তদন্ত করা করবে,
না, আমি বলছি AI এর জন্য অনুব্রত মণ্ডলকে ক্ষমা চাইতে হলো,
দল যা নির্দেশ দেবে তাই করবে, তার বাইরে দল বলেছে যা বলেছে করেছে, পা হাঁটবে না,
মানে দলের নির্দেশ। কিন্তু থানার আইসি যে ভয়ঙ্কর অভিযোগ করলেন,
সেটা সরকার দেখবে, পুলিশ প্রশাসন দেখবে।
মানে এই অভিযোগ তো ভয়ঙ্কর, মারাত্মক অভিযোগ।
এটা অডিওটা লিক কিভাবে হয়ে গেল, কি মনে হচ্ছে? এই রেকর্ডিংটা লিক হয়ে গেল।
এটাতে বিজেপি যুক্ত থাকতে পারে, দলের একাংশ যুক্ত থাকতে পারে।
ওয়াকিবহাল মহল মনে করছে কৃত্রিম বুদ্ধিমত্তা গোষ্ঠীদ্বন্দ্বের তত্ত্ব তুলে আদতে কুকথার অভিযোগ থেকে অনুব্রতকে বাঁচানোর চেষ্টা করা হচ্ছে, চক্রান্তের অভিযোগ শান দিয়ে এ যাত্রা রক্ষা পাওয়ার চেষ্টা করা হচ্ছে। সেই জায়গা থেকেই দলের নির্দেশে অনুব্রতর ক্ষমা চাওয়ার কথা বলেছেন গগন। কিন্তু এসব করে কি আদৌ রক্ষা পাবেন অনুব্রত? এসডিপিও অফিস থেকে বেরিয়ে রবিবার অনুব্রত মণ্ডলের নিচুপট্টির বাড়িতে যান গগন সরকার। প্রায় ৪৫ মিনিট ছিলেন সেখানে। দুপুরের দিকে অনুব্রতর বাড়ি থেকে বেরিয়ে যান গগন। ঘটনাচক্রে শনিবারও শারীরিক অসুস্থতার কারণ দেখিয়ে হাজিরা এড়িয়েছিলেন অনুব্রত মণ্ডল। গিয়েছিলেন দলীয় কার্যালয়ে। অসুস্থতার কারণে থানায় হাজিরা দিতে না পারলেও দলীয় কার্যালয়ে যাওয়া যেতেই পারে, কি বলুন?
আছেন এখন? এখন কেমন আছেন দাদা?
রেস্টে আছে।
রেস্টে আছেন।
যদি বল না, আজ দাদাকে আজকে পার্টি অফিস যাবে বিকালে?
হাজিরা দেবেন? যাবেন?
অসুস্থ শরীর নিয়ে পার্টি অফিস যেতে হবে?
কালকে
লোকটা কোনো রেস্ট পাবে না? যে লোকটা বেড রিডেন, তাকে সেই অবস্থাতে মরতে মরতে পার্টি অফিস ছুটতে হবে নাকি?
কালকে গিয়েছিলেন তো?
কালকে থেকে আজকে আরো অসুস্থ।
অনুব্রতকে নিয়ে নয়া দাবি তার ঘনিষ্ঠদের। শারীরিক অসুস্থতা কাটিয়ে অনুব্রত আদৌ পুলিশের কাছে হাজিরা দেন নাকি সোমবার আগাম জামিন নিয়ে সুস্থ হয়ে ওঠেন, এখন সেটাই দেখার। অবর্ণ দত্ত, ভোলানাথ চক্রবর্তীর রিপোর্ট, calcutta news.